আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
আলোর ছোঁয়া মানব কল্যাণ সোসাইটির উদ্যোগে আজকে ইফতার এবং গরিব অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হবে।
কিছু নেই, বক্তব্য করবে আমার গুরুদাতারা যারা আছেন, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ফরিদ ভাই এবং আমাদের গুরু আরেকজন আছে আমার পত্রিকার সম্পাদক এবং চেয়ারম্যান সরকার জামাল ভাই এবং সাংবাদিক জাতীয় সাংবাদিক সংস্থার একজন গুরু বড় ভাই এবং তুহিন ভাই।
এই মাসে একটু সংযম থাকাই ভালো। আহ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি উনি শুধু খোরমা দিয়ে ইফতারি করতেন।
এখানে আমরা ইফতারি যে ইফতারি মানে এটা রমজান মাস, রমজান মাসে যে পবিত্র সিয়াম সাধনা এবং সিয়াম সাধনা উপলক্ষে এখানে যে ইফতারির আয়োজন করা হয়েছে। এই ইফতারি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজন যে ইফতার মাহফিল ও ঈদ সামগ্রী বিতরণ।
আমি এই এই মানব কল্যাণ সোসাইটিতে পাঁচ হাজার টাকা আমি দান করবো ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য।
তারপরে তার যে ভুলভ্রান্তি আছে সেটি আমরা সবাই মিলে বসে এটা বিচার করব। সেখানে পুলিশ প্রশাসনের সামনে আপনারা গিয়ে এক সাংবাদিক আর এক সাংবাদিকের শত্রু হতে যাবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ইনশাআল্লাহ। বিষয় হচ্ছে আসলে সাংবাদিকতা পেশাটা হচ্ছে একটা পবিত্র পেশা।
সরকারি নিবন্ধন তিনি পেয়েছেন। নিবন্ধন পাওয়া সবচেয়ে বড় জিনিস নয়। একটি মানব কল্যাণ সোসাইটি তিনি করেছেন আলোর ছোঁয়া, সেটাতে যেন মানুষের ভালো কাজ করতে পারে, সমাজের সেবা করতে পারে, সমাজের কল্যাণে আসতে পারে, সেই জন্যই এই সংগঠনটি করা হয়েছে।
আলোর ছোঁয়া মানব কল্যাণ সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ এবং ইফতার মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আলোর ছোঁয়া সমাজ মানব মানব কল্যাণ সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট সাংবাদিক, সংগঠক, মানবাধিকার কর্মী, প্রতিদিনের সংবাদ পত্রিকার সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই সরকার জামাল উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অতিথি হিসাবে জনাব আবুল হোসেন সাহেব, চেয়ারম্যান দক্ষিণ গ্রিন প্রপার্টিজ লিমিটেড উপস্থিত আছেন। বরেণ্য সাংবাদিক, জাতীয় সাংবাদিক সংস্থার উপদেষ্টা এবং বিশিষ্ট কলামিস্ট জনাব আবুল বাশার মজুমদার ভাই, নির্যাতিত সাংবাদিক আমার আরেক ছোট ভাই আবুল কালাম আজাদ ইমন সহ উপস্থিত স্থানীয় অনেক এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট সাংবাদিক সহ সুধী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সময় ইফতারের ঘনিয়ে গেছে। আমি শুধু এই কথাটাই বলবো যে আজকে আমি আপনারা যা বলেছেন আপনাদের কথা বাহিরে আমি না।
আমি যেভাবে প্রতিবাদ করি প্রত্যেকটা সাংবাদিকদের নিয়ে, এরকম যদি বিশটা লোক থাকতো, মানে যদি
বেশি লোক লাগে নাকি? বেশি লোক লাগে?
বিশটা লোক যদি থাকতো আমার মতো প্রতিবাদী, হ্যাঁ, তাহলে মোটামুটি ফিনিশিং যাইতো। আমি তো প্রতিদিন কন্টিনিউ।
ভাই ফয়সাল ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, খায় নাই?
আলোর ছোঁয়া মানব কল্যাণ সোসাইটির উদ্যোগে ইফতার মাহফিল শেষে দ্বিতীয় পর্বে ঈদ সামগ্রী বিতরণ করেন গরিব অসহায়দের মাঝে। সংগঠনের চেয়ারম্যান সহ প্রধান অতিথি, প্রধান আলোচক, উদ্বোধক ও বিশেষ অতিথিগণের হাত থেকে।